আমরা গ্রামে কিভাবে রান্না করি তা আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের প্রথমে রান্না করার জন্য তরকারিগুলো আমরা কেটে কুটে আগেই জোগাড় করে নিই। তো প্রথমে আমি চাল কুমড়া রান্না নিয়েছি, মশার ডালটাও ধুয়ে নিয়েছি। তাই কুমড়াটা মশার ডালের সাথে একসাথে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লবণ আর অয়েল দিয়ে আদা রসুন বাটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে মাখিয়ে এইভাবে চাল কুমড়া রান্না করলে ভীষণ মজা লাগে খেতে। তাই আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি কোনো রকম মাছ অ্যাড করে মতো পানি, এখানে কিছুটা কাঁচামরিচ আর টমেটো স্কিপ হয়ে গেছে। তো রান্নাটা শেষ করে নিলাম। রান্নাটা এই পর্যায়ে আমি কিছুটা পিঠা তৈরি করব, চিতই পিঠা। আমরা এরকম যে গ্রামে খিদা লেগে গেলে এই পর্যায়ে আমরা কি তৈরি করে খেয়ে নিই। কার কার কাছে চিতই পিঠা কেমন লাগে তো কমেন্টে জানাবেন। আমার কাছে ভীষণ মজা লাগে। তারপর এক সবগুলো পিঠা বানিয়ে নিলাম।
কি?
করে আমি সবগুলো পিঠা দেখুন আমার হয়ে গেছে। এখন আমি রান্না করেছি ওই কুমড়ার মধ্যে কোনো রকম ফোড়ন দিইনি। তো এর মধ্যে ফোড়ন আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে ফোড়নটা দিয়ে নিব তার মধ্যে। আর চাইলে এইভাবে একবার হলেও কুমড়া রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজা লাগে। তো ফোড়ন দেওয়ার পর আমি আবারও তেল দিয়ে এখানে পাঙ্গাস মাছ রান্না, আমি পাঙ্গাস মাছগুলো দেখুন এইভাবে রান্না করেছি। বেশি খেতে এটা একদমই মাংস ফেল করবে। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন তাদের জন্য এই মাছটা খুবই ভালো লাগবে। তো এটাকে আমি রান্না করে নিয়ে দিচ্ছেন, যেটা হয়ে আসার পর যে এখন আমি চিতই পিঠে দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে খেয়ে আমার কাছে ভীষণ ভালো লাগেছে। আপনাদের কাছে কার কার কাছে কেমন লাগে জানাবেন।
রুটি দেন।
আমার কাছে তো ভীষণ মজা লাগেছিল এই গরম দিয়ে চিতই পিঠা খেতে।
দুইজন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আব্বা।
আল্লাহ হাফেজ। ভালো লাগলে করবেন।
তারপরে।